খুচরো পয়সা দিয়ে রেনো চোদ্দো নেবে আমাদের সুমন ভাই, সেটা কি সম্ভব হতে পারে কখনো? হ্যাঁ ভিউয়ার্স, সম্ভব তোমাদের জন্যও হতে পারে, যদি তোমরা বাজাজ এবং টিভিএস ফাইন্যান্সের পুরনো কাস্টমার হয়ে থাকো। কেননা বাজাজ ফাইন্যান্স এবং টিভিএস ফাইন্যান্স তাদের পুরনো কাস্টমারদের জন্য নিয়ে এসছে একদম স্বল্প ডাউন পেমেন্টের সুবিধা। যদি তুমি আগের প্রোডাক্টের ইএমআই সঠিকভাবে শোধ করে থাকো এবং কোনো রকম কিস্তি ফেল না থাকে, তাহলে তুমি বাজাজ অথবা টিভিএস ফাইন্যান্সের মাধ্যমে শুধুমাত্র তাদের প্রসেসিং ফিস দিয়েই নিতে পারো অপো রেনো চোদ্দো। তো ভিউয়ার্স, তোমরাও যদি সুমন ভাইয়ের মতো পুরনো ইউজার হয়ে থাকো, তো সেক্ষেত্রে অপো রেনো চোদ্দো নিতে পারো খুচরো পয়সা দিয়েই। এছাড়াও অপো রেনো চোদ্দোতে রয়েছে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের নো কস্ট ইএমআই এর সুবিধা। সেক্ষেত্রে তোমরা যদি ক্রেডিট কার্ড ইউজার হয়ে থাকো, তাহলে তো আর কোনো কথাই নেই, খুচরো পয়সাও লাগবে না তোমার অপো রেনো চোদ্দো নেওয়ার জন্য। আর তার সঙ্গে পেয়ে যাবে ক্রেডিট কার্ডে থাকা সমস্ত ডিসকাউন্ট অফার। তো ভিউয়ার্স, তাহলে আর দেরি কেন? তোমারও যদি পছন্দের ফোন অপো রেনো চোদ্দো হয়, তাহলে চলে আসতে পারো আমাদের দোকান M PHONE, রানীনগর, ধর্মতলা মোড়, মুর্শিদাবাদ। আমাদের এখানে অপো রেনো চোদ্দোর সমস্ত ভ্যারিয়েন্ট এবং তার কালার স্টক রয়েছে। তো তোমরা চাইলে চলে আসতে পারো আমাদের দোকান M PHONE, রানীনগর, ধর্মতলা মোড়, মুর্শিদাবাদ। তো আমাদের এখানে পুরনো ফোন এক্সচেঞ্জেরও সুব্যবস্থা রয়েছে।